মায়াই গরা এই সংসারে, মায়াই গরা এই সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। পুষিলি যারে সুখের ঘরে, পাগল মন, মন রে। ওই তুই পুষিলি যারে সুখের ঘরে, বাঁধন ছিঁড়ে যায় সে চলে, কোন সে ঠিকানায় মনের মানুষ খুঁজে পাওয়া যায়, হায় রে, মনের মানুষ খুঁজে পাওয়া যায়।